ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি বলেছেন, তেহরানকে নতুন সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে যোগদানের কথা বিবেচনা করা উচিত এবং নিজ দেশের আক্রমণাত্মক সামরিক শক্তি আরও জোরদার করা হবে, বিশেষত সাম্প্রতিক ইসরায়েল যুক্তরাষ্ট্র সমর্থিত ১২ দিনের সংঘর্ষের পর। সাফাভি আরও বলেন, তিনি এই চুক্তিটিকে ইতিবাচক মনে করেন এবং ইরান, সৌদি আরব, পাকিস্তান ও ইরাক মিলে একটি সম্মিলিত প্রতিরক্ষা ব্যবস্থা করা যেতে পারে, তবে যুক্তরাষ্ট্রের প্রভাব এমন কোনো পদক্ষেপকে সীমিতও করতে পারে। সৌদি আরব ও পারমাণবিক ক্ষমতা সম্পন্ন পাকিস্তান মধ্য সেপ্টেম্বর এই স্ট্র্যাটেজিক সমঝোতা স্বাক্ষর করেছেন, যা দুই দেশের মধ্যে কোনো আগ্রাসন হলে সেটি উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। এতে আঞ্চলিক নিরাপত্তা ভূ রাজনীতিতে বড় পরিবর্তনের আশঙ্কা বাড়ছে। সাফাভি আরও বলেছেন, যোদ্ধা ক্ষমতা, রাডার ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পুনর্গঠন এবং বাড়াতে হবে। কূটনীতি, মিডিয়া ও সামরিক প্রস্তুতি আরও জোরদার করতে হবে।